এই যে দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, বাপরে, বৃষ্টিতে আজ সব ডুবে যাওয়ার মতন অবস্থা, অনেক বৃষ্টি। আর এই আমাদের রান্না। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি চাপাই ভিলেজ কুকিং ব্লগে। আজকে আমরা আপনাদের সামনে হাজির হলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরবো CrispyChicken রান্না করে। সুতরাং আপনারা ভিডিওটি স্কিপ না করে আপনারা সকলেই দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে এবং আমাদের সঙ্গে থাকুন। তো চলেন তাহলে শুরু করা যাক আজকের এই আয়োজন।
আমাদের মুরগি পরিষ্কার করানো হয়েছে। মুরগিটা এখন পিস পিস করে কেটে নেব। আর আমাদের আইটেম হচ্ছে CrispyChicken, তার জন্য মুরগিটাকে ছোট ছোট করে কাটতে হবে। আমরা মাংসগুলোকে ধুয়ে নেব।
আমাদের আদা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমরা এই আদা যে রসটা আছে এই রসটা চিপে মাংসতে দিয়ে দেবো। এই যে রসুনের কোয়া, একবারে দেশি অরিজিনাল খাঁটি রসুন।
কোন যে একদম দেশি খাঁটি
এই রসুনটা আমরা এখন হ্যান্ড ব্লেন্ডারে এখন আমরা বেটে নেব। দিয়ে রসুনের যে রসটা আছে এই রসটা আমরা মাংসের ভিতরে দিয়ে ম্যারিনেট করে রাখবো।
কমবে।
হুম, লাও। এবার দিয়ে দেবো হলো রসুনের রসটা।
আমরা প্রথমে দিয়ে দেব হলো সয়া সস, এরপরে দিব হলো ধনিয়ার গুঁড়া, দিব হলো মরিচের গুঁড়া, দিব হলো টমেটো সস, দিয়ে দেবো লবণ, দিয়ে দিব হলো চালের গুঁড়া,
ওখানে কত? সাড়ে তিনশো বললো।
এরপরে ডিম ভেঙে দিয়ে দেবো। এখন সুন্দর করে আমরা মাখিয়ে নিব, ম্যারিনেট করে মোটামুটি আধা ঘন্টা মতো ঢেকে রেখে দেবো। এরপরে আমরা রান্না শুরু করব। আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে, এখন আমরা আধা ঘন্টা মতো ঢেকে রেখে দেবো। আমাদের কড়াই গরম হয়ে গেছে, এখন আমরা চিকেনটা ভেজে নিব। এই কারণে তেলটা দিয়ে দিচ্ছি, ডিপ ফ্রাই করব। বন্ধ কর, বন্ধ কর।
না, বসে থাকে তাহলে।
আমাদের আমাদের তেল গরম হয়ে গেছে, এখন আমরা চিকেনটা ছেড়ে দেবো তেলে। বিসমিল্লাহ।
আমরা চিকেনটা একবারে ডিপ ফ্রাই করব। আমাদের প্রথম ধাপের চিকেনটা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নিব। একবারে ব্রাউন কালার করে ভেজেছি।
রিল্যাক্স, মাথায় পলিথিন ঠেকেই না, আর আগে চাপে বসে দিয়ে
আমাদের আজকে রান্নাটা হচ্ছে খুব প্রতিকূল পরিবেশে। আমাদের রান্না মিডিলে একবারে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা তাঁবু টেঙেছি, তাঁবু তাঁবুর ভিতরে রান্না করছি। আসলে শুধু এই পরিবেশগুলো শুধু পাবেন একমাত্র গ্রামে। গ্রামে এই যে রান্না, খুব মজা করছি আমরা, খুব উপভোগ করছি আজকে রান্নাটা, যদিও কষ্ট হচ্ছে।
সবাই আল্লাহ আল্লাহ করছি।
এই যে দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, বাপরে, বৃষ্টিতে আজ সব ডুবে যাওয়ার মতন অবস্থা, অনেক বৃষ্টি। এই আমাদের রান্না। হ্যাঁ,
বন্ধু, ফিলিংসটা কেমন বৃষ্টির দিনে?
ও আমার ফিলিংস মরে গেছে বন্ধু। হ্যাঁ, আজকের মতো, হ্যাঁ আজকের মতো ইতি। হ্যাঁ,
সোহেল দাদা,
ভাই খুব ভালো ফিলিংস, আবার খুব বাজে ফিলিংস। ভালো ফিলিংস এই জন্য যে মনে করলেন যে আমরা একটা রান্না বান্না করছিলাম প্রতিকূল পরিবেশে সুন্দর করে, এখন মনে করেন আল্লাহ বিল্লাহ করছি আর কিন্তু বসে আছি, বুঝছেন। প্রচন্ড বৃষ্টিপাত হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, বুঝেন তাহলে ফিলিংসটা কেমন, মানে খারাপটাই বেশি ধরা যায়।
তোমার ফিলিংসটা কেমন?
এই আবহাওয়াতে ঘুমা ছাড়া আর কোনো কাজ থাকার কথা নয়, কিন্তু আমরা ফেঁসে গেছি। আল্লাহ তাই দোয়া করছি তাড়াতাড়ি যেন এখান থেকে বের হইতে পারি। ঘুম।
তাঁবুর বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, খুব ভয়ের মধ্যে আছি, আল্লাহ আল্লাহ করছি।
দেখতেই পাচ্ছেন আমাদের আমরা কি পজিশনের মধ্যে বসে আছি, প্রতিকূল পরিবেশের মধ্যে আমরা বসে আছি। দেখতে পাচ্ছেন চারিদিকে বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। এই পরিস্থিতির মধ্যে আমরা এভাবে তাঁবুতে বসে আছি। ইনশাল্লাহ আমাদের ঘন ঘটা দূর হয়ে যাবে।
তো দর্শক, আপনারা সবার কাছ থেকে আপনারা শুনলেন আমাদের আজকে প্রতিকূল পরিবেশে রান্নাবান্না চলছে এবং শেষ হলো আজকে আমাদের রান্নাবান্না। তো আজকে রান্নাটা রান্নার মিডিলেই হঠাৎ করে ঝড় বৃষ্টি, প্রচণ্ড ঝড় বৃষ্টি। তো শুধুমাত্র আপনাদের এই উপভোগ দেওয়ার জন্য আমাদের এত কষ্ট করা। সুতরাং আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। অন্য একদিন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।